সবাই কেমন আছো? আর এখন দেখো সকালবেলার ব্রেকফাস্টের জন্য গরম গরম লুচি ভাজা হয়েছে, কারণ অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে লুচি আর আলুর তরকারি হলো। আর দেখো মেয়েদেরকে প্লেটে সাজিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এদিকে তোমার দাদা এনেছিল বাজার থেকে চিংড়ি মাছ আর ইলিশ মাছ। তাই এখন চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিচ্ছি কেটে, তারপরে ধুয়ে নুন হলুদটা মাখিয়ে রাখবো। আর চিংড়ি মাছ বাছতে তো জানোই তো সবাই অনেক টাইম লাগে। আর পাশে রয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছ আগে চিংড়ি মাছটা কেটে তারপরে ইলিশ মাছটা কাটবো। আর যেহেতু আজকে দু রকমের মাছ এনেছে, কারণ বাবা এসছে বাড়িতে অনেক দিন পর, ওই জন্যই আরও বাজারটা বেশি করে করা হয়েছে। মাছ ধোয়া মানে পরিষ্কার করা সব হয়ে গেছে। আর মাছগুলোকে কিন্তু আমি আলাদা আলাদা পাত্রে রেখে দিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছিলাম কচুর শাক কেটে কচুর শাক সেদ্ধ। আর ঘরেরও আমি সব পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। দেখো ঘর কিন্তু আমার পুরো পরিষ্কার। তারপরে চলে আসলাম রান্নাঘরে, কারণ মাছগুলোকে একবারে মশলা করে ইলিশ মাছ ভাপাটা বসিয়ে দিচ্ছি। আর পাশের গ্যাসে কচুর শাকটা বসিয়ে দিলাম, কারণ দুটো গ্যাসে করতে হবে, তাড়াতাড়ি হয়ে গেছে। চিংড়ি মাছ কাটতে কাটতে আমার অনেক সময় লেগে গেছিলো। আর আমি এরকম সর্ষে বাটাটা ছেঁকেই দিই মাছে, কারণ নালে না ওই গুঁড়োগুলো থাকলে অম্বল হয়। ওই জন্য আমি এরকম সর্ষেটা পেস্ট করে ছেঁকে ছাঁকনি দিয়ে তারপরেই দিই। আর এদিকে তো মেয়েদের স্নান হয়ে গেছে, এদিকে আমার মাছটাও মোটামুটি রেডি হয়ে গেছে। আর ছোটো মেয়ে দেখো দুষ্টামি করছে। স্নান করে জামা কাপড়গুলো যা ছিল ছাদে মেলে দিলাম। আর এই যে বাবা বাড়ি থেকে গাছের কলা এনেছিল দুফানা, মেয়েকে বললাম সেটাই রোদে দিয়ে রাখ। আর এদিকে দেখো এখানে বাবা বসে ফোনে গান শুনছিল স্নান টান করে আসার পর। এখন আমি সবাইকে খেতে দিয়ে দেবো। কি না গোপাল এখনো আসেনি, আসবে। খাওয়া দাওয়ার পর এবার তো আমরা ঘরে চলে এসেছি, কারণ এবার আমরা একটু রেস্ট নেবো, শোবো। আর এদিকে দেখো মেয়েদের দুষ্টামি চালু হয়ে গেছে। আর তোমার দাদাও চলে এসেছে, এখন দুপুরবেলায় আমরা ঘুমাবো। সমস্ত কাজ করে সন্ধ্যা দিয়ে এবার বালিশের ওয়ারগুলো ভরে নিচ্ছি। আর এদিকে মেয়েরা বসে বসে ড্রয়িং করছে। যেই পড়তে বসতে বলেছি অমনি এখন ড্রয়িং নিয়ে বসেছে। এরকমই করে, দুজনে মিলে একসাথে ফোন দেখছে আর আঁকছে।
পরে পরে আগে আঁকুক তারপরে।
রং করবে তারপর দেখবে।
তো মেয়েদের আহ্লাদ আরও বেড়ে গেছে, কারণ দাদুকে পেয়েছে। এখন তো কিছু মারা যাবে না, বকা যাবে না, কিছু করলেই দাদু মা বকেছে এরকম নালিশ করে। ও বেগুনি পায় নাই, তিনটে আলুর চপ।
হ্যাঁ হ্যাঁ।
চা।
आइडिया, फिर तो एक ही रास्ता है।
খাওয়ার পর একটুখানি এখন বসে সবাই গল্প টল্প করছি। আর লিজা এসেছিলো, ও আবার আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছিলো ইনস্টাগ্রামে। আর আমার ছোটো মেয়ে গিয়ে ওকে খুব বিরক্ত করছে। দিনটা কীভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।